West Bengal Board of Secondary এডুকেশনের উনত্রিশ বারো দু হাজার তেইশ তারিখের যে নোটিফিকেশন নবম শ্রেণীর রেজিস্ট্রেশন করার ব্যাপারে, তো এই নোটিফিকেশনের বাংলা সারাংশ আমরা একটু দেখে নিই। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অধীনে সমস্ত স্বীকৃত মাধ্যমিক বিদ্যালয়ের প্রতিষ্ঠানের প্রধানদের কাছে এই বিজ্ঞপ্তি। বিষয়: সময়ের মধ্যে স্বীকৃত স্কুল থেকে মধ্যশিক্ষা পর্ষদের অধীনে নবম শ্রেণীর দু হাজার তেইশ সালের ছাত্রদের নিবন্ধন। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ দ্বারা স্বীকৃত স্কুলগুলি দু হাজার তেইশ শিক্ষাবর্ষের নবম শ্রেণীতে ছাত্রদের নিবন্ধনের জন্য যথাযথভাবে পূরণ করা ফর্মগুলি জমা দিচ্ছে, যারা শেষ পর্যন্ত দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষায় উপস্থিত হবে। উল্লেখ্য যে দশম শ্রেণীতে দু হাজার চব্বিশ সালের সমস্ত প্রয়োজনীয়তা পূরণ এবং সম্পন্ন হওয়া সাপেক্ষে। উল্লেখ্য যে ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ ছিল তেরোই সেপ্টেম্বর দু হাজার তেইশ এবং একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ পর্যন্ত। সেক্ষেত্রে দেরি করা শিক্ষার্থীদের ফর্মগুলি দেরিতে জরিমানা সহ জমা দেওয়ার অনুমতি দেওয়া হয়েছিল। এখন সকল বিদ্যালয় প্রধানদেরকে একটি দশ টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারে একটি Undertaking জমা দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। এই আন্ডারটেকিংয়ের বয়ান এরকম: এত দ্বারা ঘোষণা করা হচ্ছে যে ক্লাস নাইন দু হাজার তেইশ সালের সমস্ত ছাত্রদের নিবন্ধনের জন্য এখানে স্কুলের নাম, ইন্ডেক্স নাম্বার, ঠিকানা সহ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদে জমা দেওয়া হয়েছে এবং স্কুলের কোনো ছাত্রকে অসাবধানতাবশত বা অন্যথায় বাদ দেওয়া হয়নি। ক্লাস নাইন দু হাজার তেইশ সালের অতিরিক্ত ছাত্রদের রেজিস্ট্রেশনের জন্য স্কুল থেকে আর কোনো দাবি করা হবে না বোর্ডের কাছে। এই অঙ্গীকারটি স্কুলের কাছে উপলব্ধ রেকর্ড এবং নথিগুলির যথাযথ যাচাই বাছাই করার পরে জমা দেওয়া হচ্ছে। উপরিউক্ত বলা Undertaking স্কুলগুলি থেকে একটি নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারে বোর্ড কর্তৃক গ্রহণ করা হবে। কখন না মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশের প্রার্থীদের অ্যাডমিট কার্ড বিতরণের জন্য বোর্ড দ্বারা অনুষ্ঠিত ক্যাম্প অফিসে। ক্যাম্প অফিসের ব্যাপারে শীঘ্রই অবহিত করা হবে। অনুগ্রহ করে মনে রাখবেন, যে সমস্ত স্কুলগুলি নির্ধারিত ফরম্যাটে এই ধরনের Undertaking জমা দিতে ব্যর্থ হবে, তাদের জন্য মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশের প্রার্থীদের প্রবেশপত্র বিতরণ প্রক্রিয়া বাধাগ্রস্ত হতে পারে। যাই হোক, বোর্ডে এই ধরনের Undertaking জমা দেওয়ার পরে কোনো স্কুল যদি এখনও নবম শ্রেণীর দু হাজার তেইশ সালের ছাত্রদের নিবন্ধনের মুলতবি থাকা কোনো ক্ষেত্রে বোর্ডের সামনে উপস্থিত হয়, তাহলে সেই জাতীয় আবেদনগুলি কেস টু কেস ভিত্তিতে বিবেচনা করা হবে এবং যদি বোর্ডের কর্তৃপক্ষের দ্বারা অনুমতি দেওয়া হয়, তাহলে এটি শুধুমাত্র একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ বেলা দুটো পর্যন্ত গৃহীত করা হবে, সঙ্গে অতিরিক্ত মূল্যে তিনশো টাকা। এছাড়াও একটি দশ টাকার non judicial stamp paper, registration fee, processing fee এবং চূড়ান্ত Undertaking.
একত্রিশে মার্চ দু হাজার চব্বিশের পরে ক্লাস নাইন দু হাজার তেইশ সালের ছাত্রছাত্রীদের জন্য নিবন্ধনের ফর্ম বা কোনো আবেদন বোর্ড দ্বারা গৃহীত হবে না। সংশ্লিষ্ট সকলকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে, যাতে করে একটি বৈধ ছাত্রের জন্য অধ্যয়নের এক বছরের ক্ষতি এড়ানো সম্ভব। তো এই হলো নোটিফিকেশনের বাংলা সারাংশ। সকলকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।